আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব কচুমুখি বা কচুর গাঠি, আপনারা যে যেটা বলেন, আমরা কচুমুখি বলি। সাথে আমি আলু দিয়ে দিয়েছি। আর এখানে নিয়ে নিলাম আমি মাছ কেটে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে রেখেছি। এখন আমি মাছগুলোকে বেছে নেব। আমি এখানে সিলভার কাপ মাছ নিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। এই যে এক পিঠ হয়ে গেছে, এখন আমি আরেক পিঠ উল্টিয়ে দিব। এভাবে আমি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে বেছে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজার যে অবশিষ্ট তেলটা থাকবে সে তেলটার মধ্যে আমি আলু আর কচুমুখিগুলো ভেজে নেব। আমি কচুমুখিগুলো আলু সহ কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দিলাম লবণ। দিয়ে আমি ভালো করে ভেজে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট আমি ভেজে নেব। অনেকে কচু গাঠি ভাপ দিয়ে পানি ফেলে দেয়, আমি কিন্তু ভাপ দেই না, কারণ এভাবে ভেজে নিলে কিন্তু কচুর গায়ে যে পিচ্ছিল পিচ্ছিল ভাব থাকে সেটা চলে যায়। রান্নার পরে আর ওই পিচ্ছিল ভাবটা থাকে না। অলরেডি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে ফেলবো। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম তেল। তেলটা আমি এখানে কম দিলাম, কারণ আমি কচুমুখিগুলোকে তেলের মধ্যে ভেজে নিলাম। দিয়ে দিলাম আমি পেঁয়াজ। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কেটে নিয়েছি। এখন হালকা একটু ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিব। এখানে আমি রসুন কুচি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে বাটা দিতে পারেন। কচুমুখির মধ্যে একটু বাটা রসুন বা কুচানো রসুন দিলে ভালো হয়, আর একটু বেশি পরিমাণে লাগে তখন আর গলার মধ্যে চুলকায় না। যা দিয়ে দিলাম আমি এখানে জিরা গোলমরিচ বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিলাম হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, মরিচ গুঁড়ো দিলাম এক টেবিল চামচ। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিলাম কচুমুখিগুলো। এখন আমি প্রায় তিন থেকে চার মিনিট ভালোভাবে কষিয়ে নিব।
অনবরত নাড়তে থাকবো যাতে করে নিচে লেগে না যায়। আপনারা এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন, বারবার খেতে ইচ্ছা করবে। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব আমি পানি। এখানে আমি প্রায় চার কাপ পানি দিয়েছি। আপনারা যদি ঝোল খান তাহলে আর একটু বেশি দিতে পারেন। আর দিয়ে দিলাম আমি এখানে লবণ, লবণটা আমি স্বাদ মতো দিলাম। পানি দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে প্রায় তিন থেকে চার মিনিট রান্না করে নেব। তারপরে দিয়ে দিব আমি মাছ। মাছটা দিয়ে আমি আবার ঢেকে দিব দশ মিনিটের জন্যে।
এর মাঝখানে আমি মাছগুলোকে উল্টিয়ে দিলাম। এই যে দশ মিনিট পর ফিরে আসলাম, অলরেডি আমার তরকারি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। তার আগে আমি ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে চুলাটা বন্ধ করে দিছি, তরকারিটা হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।